সহ বিভিন্ন নদীর গেট খুলে দিয়ে আমাদের প্রত্যেকটা নিম্ন অঞ্চলকে ডুবিয়ে মারছে। আজকে সিলেট কুড়িগ্রাম সহ অনেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মুখে পানি আসে, কিন্তু শুকনো মৌসুমে আমরা পানি পাই না, আমরা বর্ষা মৌসুমে ডুবে মরি। এটা আপনি চোখে কেন দেখেন না? এটা আমাদের বুঝে আসে না। আপনি কারা অন্ধ করে রেখেছেন? কবে আপনার এগুলো বুঝে আসবে আমরা জানতে চাই। আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থাকে ব্যাংক লুটেরা দখল করে নিয়েছে। ব্যাংকগুলো এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো আজকে দেউলিয়ায় পরিণত হয়েছে। আমাদের সামাজিক বন্ধন শেষ হয়ে গিয়েছে। আমাদের সমস্ত কিছুকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে বঙ্গবন্ধুর কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। এই অবস্থার পরিবর্তন করতে হবে। দেশের আপামর তৌহিদি জনতা, দেশপ্রেমিক সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে এক হয়ে এই ফ্যাসিস্ট পরিত্যক্ত আওয়ামী লীগ সরকারের, বর্জিত সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আসুন সেই আন্দোলনের প্রস্তুতি নেই। সবাইকে ধন্যবাদ।